জনশ্রুতি আছে 200-300 বছর আগে এখানে একজন সাধু বসবাস করতেন এবং তিনি একটা গাছ লাগিয়েছিলেন। সেই গাছ থেকেই এই কদমি লিচুর শুরুটা এবং এখন সারা সোনারগাঁতেই এই কদমি লিচুর চাষ হচ্ছে। এবং এই কদমি লিচুর বৈশিষ্ট্য হচ্ছে যে একটু টক মিষ্টি এবং সবার আগে আগে পাকে অন্যান্য লিচুর তুলনায়, ফলে দামও ভালো এবং আগে আগে ওঠার কারণে এখানকার দিন দিনই এই কদমি লিচু চাষ বাড়ছে।